আমরা শুরু করব আমাদের কিছু অঙ্কের ছোট ছোট যে বিষয়গুলো, যে বিষয়গুলোতে আমাদের বাচ্চাদের অঙ্কের ব্যাপারে যেগুলো ভয় ভীতির কারণ হয়ে দাঁড়ায়, মাইনাস আর প্লাসের ব্যাপারগুলোতে কীভাবে আমরা সেই জায়গায় সমাধান করব। হয়তো দেখতে ছোট কিন্তু সমস্যাটা অনেক বড় হয়ে দাঁড়ায়, কারণ চিহ্ন একটা খুব বড় একটা ভাইটাল ব্যাপার। তো চিহ্নটাকে আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। তো আমরা এখানে অঙ্ককে ভয় না করে খুব সহজেই কীভাবে আমরা করতে পারি সেই বিষয়টা আমরা আজকে দেখব। তো আমরা চলে আসি আমাদের নতুন, আমি শুরু করতে যাচ্ছি যে অঙ্ককে আমরা সহজে কী করে আমরা উপস্থাপন করতে পারি, অঙ্ককে কি করে সহজে আমরা বুঝতে পারি এবং অঙ্কের ভয়ভীতিকে আমরা কীভাবে দূর করতে পারি। তো সেটার জন্য আমাদের এই প্রচেষ্টা, এই প্রচেষ্টা যেন সফল হয়। তো আমরা শুরু করছি আজকের থেকে আমাদের নতুন ক্লাস, সহজ হলো অঙ্ক। আমাদের ছোট ছোট যে বিষয়গুলো অনেক সময় যে যোগ বিয়োগ একসঙ্গে থেকে থাকে, সেখানে আমাদের ছাত্রছাত্রীদের অনেক জায়গাতে চিহ্নর ব্যাপার নিয়ে খুব সমস্যা হয়। সেখানে আমরা দেখে নিচ্ছি যে কীভাবে করতে হয়, এই সমস্যার সমাধানগুলো আমরা কীভাবে করব। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে কতগুলো সংখ্যা আর চিহ্ন আছে একসঙ্গে এবং কোনো ব্র্যাকেট দেওয়া নাই। ব্র্যাকেট যখন থাকবে না তখন কীভাবে করব সেই জায়গাটা আমরা একটু দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি এগারো যোগে আছে, নয় যোগে আছে, দশ যোগে আছে, পনেরো যোগে আছে, আট যোগে আছে। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যোগের দলে যারা যারা আছে তাদেরকে আমরা একত্রিত করব, অর্থাৎ এক জায়গায় করব। ব্র্যাকেট দিতে পারি, না দিলেও চলবে। তো যোগে কারা কারা আছে আমরা দেখে নিলাম, তাদেরকে আমি একত্রিত করে অর্থাৎ পাশাপাশিভাবে তাদের আমরা লিখব। পনেরো আর যোগে আছে আট। আর বিয়োগের দলে যারা যারা আছে, অর্থাৎ দুটা দল করব, একটা যোগের দলে যারা যারা আছে তাদেরকে যোগ একত্রিত করলাম, আবার বিয়োগের দলে যারা যারা আছে, যেমন আমরা দেখতে পাচ্ছি বিয়োগে কুড়ি লিখলাম, বিয়োগে দশ, আবার বিয়োগে পাঁচ এবং বিয়োগে সাত। এই সংখ্যাগুলো আমরা একত্রিত করে এবার দেখব যে যোগের দলে যারা যারা আছে, অর্থাৎ আমরা একটা নিয়ম জানি, আমাদের নিয়মটা মনে রাখতে হবে যে একই চিহ্নে যদি থাকে তাহলে যোগ করতে হবে। যেমন এই চিহ্নগুলো সব যোগে আছে, অর্থাৎ এদেরকে আমরা যোগ করব। সবগুলো যদি যোগ করে যোগ করলে কত হচ্ছে আমরা একটু রাফে যোগ করে নেব বা আমরা মনে মনে যোগ করতে পারি। এখানে দেখতে পারি এগারো নয় কুড়ি তিরিশ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আর আটে তেপ্পান্ন। তাহলে আমরা যোগের দলে পাচ্ছি তেপ্পান্ন, আমরা তেপ্পান্ন লিখলাম। যোগ চিহ্ন এখানে দিলেও হবে, না দিলেও হবে, আমরা জানি সামনে যোগ চিহ্ন এমনিতেই থাকে। তারপরে চলে যাই, আমাদের বিয়োগে আছে কুড়ি, বিয়োগে আছে দশ, বিয়োগে আছে পাঁচ, বিয়োগে আছে সাত। আমরা এদেরকেও কিন্তু যোগ করবো, এরাও কিন্তু একটা দলে আছে। টোটাল কত আছে বিয়োগে, অর্থাৎ মোট সর্বমোট বিয়োগের দলে কত আছে সেটা একটু দেখে নেব। দেখতে পাচ্ছি কুড়ি, দশে তিরিশ, তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচে এই হয়ে গেল বিয়াল্লিশ। আমরা এই যে দেখতে পাচ্ছেন কুড়ি ছিল, দশ ছিল, পাঁচ ছিল, সাত ছিল, ঠিক আছে। আর যোগের দলে আমরা আগেই পেয়েছি, অর্থাৎ বিয়োগে আমরা পেয়ে গেলাম কুড়ি, দশে তিরিশ, পাঁচ পঁয়ত্রিশ আর সাতে বিয়াল্লিশ। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে যে সমস্ত সংখ্যাটা দুটো সংখ্যায় এখানে শেষ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছি যোগে আছে আমাদের তেপ্পান্ন, অর্থাৎ বিয়োগে আছে বিয়াল্লিশ। দুটো চিহ্ন কিন্তু একই চিহ্নে নেই আর, এটা আছে যোগ চিহ্নে, এটা আছে বিয়োগ চিহ্নে। যখনই পৃথক পৃথক চিহ্নে আমরা পাবো, যেমন আমরা যোগে দেখতে পাচ্ছি, যোগে দেখতে পাচ্ছি তেপ্পান্ন আছে যোগ, আর বিয়োগে দেখতে পাচ্ছি বিয়াল্লিশ আছে। এই বিয়াল্লিশের চিহ্ন কিন্তু এই মাইনাস, কারো চিহ্ন সামনের দিকে থাকে, যেমন ইলেভেনের চিহ্ন এখানটা প্লাসে ছিল, ওরকমই তেপ্পান্নর চিহ্ন এখানটায় ফিফটি থ্রির চিহ্ন এখানটা কিন্তু প্লাসে আছে, আর বিয়াল্লিশ ফর্টি টু এর চিহ্ন কিন্তু মাইনাসে আছে। অর্থাৎ দুটা চিহ্ন পৃথক পৃথক চিহ্ন, অর্থাৎ আলাদা আলাদা চিহ্ন। যদি আলাদা আলাদা চিহ্ন থাকে তাহলে কিন্তু আমাদের জানতে হবে যে আলাদা আলাদা চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। যেমন একই চিহ্নে ছিল আমরা যোগ করছি, একই চিহ্নে ছিল এই যোগ করছি, আর যোগ করলে তাদের চিহ্নই বসবে, মনে রাখতে হবে যোগ করলে তাদের চিহ্নই বসছিল। এই যে যোগ করেছিলাম তাদের চিহ্নই বসেছিল, এটা তো যোগ দিলেও হয় না দিলেও হয় বললাম। তো দুটো চিহ্ন এখন পৃথক পৃথক, অর্থাৎ আলাদা আলাদা যদি চিহ্ন থাকে তাহলে সংখ্যাদের মধ্যে অবশ্যই আমাদের বিয়োগ করতে হবে। এবার বিয়োগ করবো কোথা থেকে? যেটা বড় আছে সেখান থেকে। তেপ্পান্ন আছে যোগে আর বিয়াল্লিশ আছে বিয়োগে, তাহলে তেপ্পান্ন থেকে আমরা বিয়াল্লিশকে বাদ দিতে পারবো। তাই আমরা তিন থেকে দুই বাদ দিলে এক, আর পাঁচ থেকে চার বাদ দিলে এক, অর্থাৎ যোগে হয়ে গেল এগারো। যোগ চিহ্ন দিলেও হবে না দিলেও হবে। তো নির্ণয় সরল ফল বা আমাদের মান যেটা বেরোলো সেটা হচ্ছে এগারো। তো আমরা এই ধরনের কিছু সমস্যা, যে সমস্যাগুলো আমাদের চিহ্নের জন্য আমরা কিন্তু বুঝতে পারি না, অর্থাৎ যোগের উত্তর এটা এগারো হলো। এইভাবে করে আমরা আরও কিছু বিষয়গুলো আমরা জানতে পারবো।